ইংলিশ প্রিমিয়ার লিগের জমজমাট লড়াইয়ে একসাথে মাঠে নেমেছে ম্যানচেস্টার ইউনাইটেড, টটেনহাম, আর্সেনাল, চেলসির মতো বড় বড় ক্লাবগুলো। মুখোমুখি লড়াইয়ে প্রত্যাশিত জয়ের দেখা পেয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড, পরাজিত হয়েছে টটেনহাম। এদিকে সান্ডারল্যান্ডের বিপক্ষে জয় পেয়েছে আর্সেনাল, পয়েন্ট টেবিলে ধরা ছোঁয়ার বাহিরে তারা। ওলফকে চার গোলের ম্যাচে হারিয়েছে চেলসি। প্রিমিয়ার লিগের ম্যাচটিতে কোল পালমেরের চমৎকার হ্যাট্রিকে তিন এক গোলে জয় পেয়েছে চেলসি। প্রতিপক্ষের মাঠের দুর্দান্ত জয় তাদেরকে পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে নিয়ে এসেছে। এদিকে ম্যাচের উনত্রিশতম মিনিটেই আর্জেন্টাইন তারকা ক্রিস্টিয়ান রোমেরোর লাল কার্ডে দশ জনের দলে পরিণত হওয়া টটেনহামকে দুই শূন্য গোলে হারিয়েছে ম্যানিউ। এমবিওমো ও ব্রুনো ফার্নান্দেজের দুই অর্ধের দুই গোলে জয় পেয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। এই জয়ের পর প্রিমিয়ার লিগের বর্তমান পয়েন্ট টেবিলে তাদের অবস্থান উঠে এসেছে চতুর্থ স্থানে। এদিকে টানা জয়ের ধারা অব্যাহত রেখেছে আর্সেনাল। এবার সান্ডারল্যান্ডের বিপক্ষে তিন শূন্য গোলের জয় পেয়েছে তারা। সান্ডারল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত জয়ের পর প্রিমিয়ার লিগের শিরোপার দৌড়ে অনেকটাই এগিয়ে গেল আর্সেনাল। দ্বিতীয় স্থানে থাকা ম্যানচেস্টার সিটির সাথে তাদের বর্তমান পয়েন্ট ব্যবধান নয়।